দীপা সাক্ষ্য স্যারকে অনেক রিকোয়েস্ট করে কাজ থেকে বের করে না দেওয়ার জন্য। সাক্ষ্য স্যারকে সবাই বলে দীপাকে একটা সুযোগ দেওয়ার জন্য, কিন্তু সাক্ষ্য স্যার কারো কথাই শোনে না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলোতে। সূর্যকে চারু জিজ্ঞেস করে সোনার আগে কি হয়েছিল, তখন সূর্য আগের কথা মনে করতে থাকে। চারুকে জিজ্ঞেস করে কাকে দেখে সোনা এমন করেছে, তা আমার বের করতেই হবে। দীপার কাছে ফোন আসে, দীপার মা বলে কি হয়েছে, কিন্তু দীপা কিছুই বলে না। সূর্য চারুকে আগের কথা বলতে থাকে। সব শুনে চারু বলে অলি কি তাহলে সোনা? তখন সূর্য বলে হ্যাঁ। তখন চারু বলে যেদিন আমি অলিকে জড়িয়ে ধরেছিলাম সেদিন বুঝতে পেরেছিলাম মা হাওয়া কাকে বলে। আমি অলিকে আগলে রাখতে পারবো, তোমার তো কোনো তুলনাই হয় না। তখন সূর্য চেঁচিয়ে বলে না, আমি কাউকে আগলে রাখতে পারিনি, আমি পারবো না, আমি আমার ছোট্ট সোনাকে, ছোট্ট রূপাকে বাঁচাতে পারিনি। এই বলেই সূর্য কান্না করতে থাকে। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।